সোমবার রাতে বা দিনে এই দুরুদটি 10 বার পাঠ করলে কি হয়? প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন হলো সোমবার। এই সোমবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য দিনের তুলনায় অনেক বেশি ইবাদত বন্দিগি করতেন, রোজা রাখতেন, বেশি বেশি নফল নামাজ পড়তেন। তখন সাহাবায়ে আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সোমবার দিন আসলেই কেন রোজা রাখেন এবং বেশি বেশি ইবাদত করেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি কি শুকরিয়া আদায় করব না? আমার এই দিনই জন্ম হয়েছে আর সেই দিনই আমি আমার ফিরিয়ে পেয়েছি, এজন্য আমি এই শুকর আদায় করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে রোজা রাখি এবং আরো বেশি বেশি ইবাদত করি। তাই দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিনটা সবচেয়ে বেশি ইবাদত করতেন, রোজা রাখতেন এবং বেশি বেশি নফল ইবাদত করতেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সোমবার দিন বেশি ইবাদত করতেন, আমরাও যদি বেশি বেশি ইবাদত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরেও রাজি আর খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যে দরখাস্ত করব সেই দরখাস্ত কবুল করে নেবেন। তাই সোমবার দিনে বা রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হবেন এবং আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, এই সোমবার দিনটা অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে আপনার আমার যত আমল নামা রয়েছে, পুরো সপ্তাহের আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছানো হয়। সেই আমলের মধ্যে যদি আপনার দুরুদ বেশি দেখে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করেন। তাই দুরুদ শরীফের অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরুদ শুধু আমরাই পড়ি তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে স্বয়ং আল্লাহ এবং ফেরেশতা সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরুদ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করে, তোমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করো। তাই স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে দুরূদ শরীফ পাঠ করেন এবং ফেরেশতারা করেন। তাই আমাদেরকেও বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা উচিত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সেই মর্যাদা দান করবেন, সেই ফজিলত দান করবেন। দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, মান সাল্লা সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার শানে একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় যোগ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন, তার সম্মান বাড়িয়ে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, আপনি যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করেন, তখনই আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম সহ সব কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে বসে আপনার জন্য দোয়া করতে থাকে, আপনার মাগফিরাতের জন্য, আপনার কল্যাণের জন্য, আপনার যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে বসে দোয়া করেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আপনি বেশি বেশি দুরূদ পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, সোমবার দিনে যদি আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করেন তাহলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের সমস্যা দূর করে দিবেন, আপনাকে গায়েবীভাবে রিজিক দান করবেন এবং যত ধরনের পেরেশানি আছে সেই পেরেশানি দূর করে দিবেন। এজন্য আপনি সোমবার দিনে রাতে যখনই সময় পান তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন এবং আপনার যত ধরনের সমস্যা রয়েছে, রিজিকের সমস্যা রয়েছে, আপনার সন্তান কথা শোনে না, আপনার স্ত্রী কথা শোনে না, আপনি দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই সমস্যার সমাধান করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, তবে একটি কথা মনে রাখতে হবে, আপনি যে সময় দুরূদ শরীফ পাঠ করবেন এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি অপবিত্র অবস্থায় এবং ওযু ছাড়া কখনো আপনি দুরূদ শরীফ পাঠ করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করার সময় আপনি উত্তম রূপে ওযু করে নিন। আর ওযু করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের সগীরা গুনাহগুলো সেই ওযুর পানির সাথে ধুয়ে মুছে পবিত্র করে দেন। এই জন্য আপনি সদা সর্বদা ওযু অবস্থায় থাকবেন এবং যখনই আপনি সময় পাবেন তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি দুরূদ পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।